আমাদের নালিতাবাড়ির রাবার ড্যাম, এটা কত সুন্দর একটা দৃশ্য। সবাই গোসল করতেছে এই জায়গায়, বাইরেতে লোকজন আসছে। এই যে মোটরসাইকেল নিয়ে আসছে, মানে এটাকে বলে গরিবের কক্সবাজার। এই দেখেন মাছ মারতেছে জেলেরা, কত সুন্দর দৃশ্য আমাদের এই রাবার ড্যামে। এই যে মাছ ধরতেছে। আরেকটা দৃশ্য আছে আমাদের এখানে, শুকনা মরিচ। এই যে এই মরিচের নাম হলো বাইজুরি মরিচ, নালিতাবাড়ি রাবার ড্যাম, কোন্নগর। এই যে এই চরে, এই নদীর চরে শুকাইতেছে সবাই, বুঝছেন? এটা কিন্তু একটা সুন্দর দৃশ্য। এই যে মরিচ, মরিচের সমারোহ এই জায়গায় শুকানির, নালিতাবাড়ি রাবার ড্যাম। যে চাচা মাছ ধরতেছে, যে মাছ ধরতেছে আরেকজন। আপনারা আইসা ঘুরে যাবেন, এত সুন্দর একটা জায়গা। এই যে রাবার ড্যাম, মানে অনেক সুন্দর। আমরা ছোটবেলার থেকে রাবার ড্যাম হওয়ার পর থেকে আমরা এই জায়গায় গোসল করতে আসি। এবার অনেকদিন পরে আসলাম। দেখছেন, অনেক দৃশ্যটা অনেক সুন্দর। এই যে আমাদের নাসা ভাই রাসেল সব আছে এই জায়গায়, গোসল করতেছে গরমে, সবারই গরম লাগছে আজকে। রাখলাম, আপনারা পারলে রাবার ড্যামটা দেখতে আসবেন, অনেক সুন্দর একটা জায়গা। আসসালামু আলাইকুম।